নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ভেজ পকোড়া। তো চলুন পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সহজেই কিন্তু এই ভেজ পকোড়া আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে দেখুন আমি নিয়ে নিয়েছি গাজর, বিট এবং আলু আমি সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করার পর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ন্যাশ করে নেব। তো দেখুন ভালোভাবে কিন্তু ন্যাশ করে নিয়েছি। এবার একে একে সমস্ত উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতন ব্যবহার করে নেবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গুঁড়ো বাদাম। তো এখানে বাদামকে ভালোভাবে ভেজে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো গরম মশলা এবং দিয়ে দিচ্ছি কালো জিরা। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি এবং নিয়ে নেব ময়দা। এখানে আমি দু চামচ ময়দা নিয়েছি এবং অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। ভেজ পকোড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এখানে আমি ব্রেড ক্রামসের পরিবর্তে কিন্তু বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি, যেহেতু ভেজ পকোড়া বানাবো। যেহেতু এখানে ভেজ পকোড়া বানাচ্ছি সেই জন্য ভেজ পকোড়ার মতন শেপ দিয়ে এইভাবে লম্বাটে শেপ দিয়ে আমি এই পুর তৈরি করে নিয়েছি। এইবার কিন্তু ময়দার বেটার এইভাবে চামচ দিয়ে ভালোভাবে দিয়ে দেব। তো দেখুন একটা তৈরি করে নিয়েছি। এইবার বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালোভাবে কোট করে নেব। এপিট ওপিট কিন্তু ভালোভাবে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। তো দেখুন একটা ভেজ পকোড়ার জন্য একদম রেডি হয়ে গেছে। একে একে সমস্ত আমি এই পকোড়াগুলো শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এবার ভালোভাবে তেল গরম করে একে একে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে, যেহেতু এই ভেজ পকোড়াগুলো একটু নরম থাকে সেই জন্য কিন্তু ধীরে ধীরে ছাড়তে হবে। তো দেখুন ধীরে ধীরে আমি দিয়ে দিচ্ছি এবং ভেজ পকোড়াগুলো এইভাবে আমি কিন্তু ভালোভাবে হাই টু লো ফ্লেমে ভেজে নেব। তো এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইড উল্টে দিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ভেজ পকোড়া তৈরি হয়ে গেছে। এবার গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন একটা কিন্তু এইভাবে ভেঙে দেখাচ্ছি। গ্রিন চাটনি বা টমেটো সসের সঙ্গে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।